নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জামাই ষষ্ঠীর স্পেশাল বিচি কলার পিঠা নিয়ে নিয়েছি। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে বানাবো। জামাই ষষ্ঠীতে তো অনেকে অনেক কিছু করে, মাছ মাংস করে, আমি করেছি কলার পিঠা। বিচি কলাটা এইভাবে আমি চুলে নিব, আগে সম্পূর্ণ কলা চুলে নিব। সম্পূর্ণ কলা চুলা হয়ে গেছে, আমি ভালো করে চটকে নিব এরকম করে। এইভাবে আমি সম্পূর্ণ কলা চটকে নিব। সম্পূর্ণ কলা চটকানো হয়ে গেছে, এখন আমি চুনটা দিব। চুনটা দিলে যে মিষ্টিটাও ছাড়বে, রসটাও যে লাল হবে। একই রকম একটা চাবা চাবা হয়ে গেছে, এখনই লাল লাল হয়ে গেছে। চুনটা দিয়েছি যে কি সুন্দর একটা লাল লাল হয়ে গেছে এখনই। এখন অল্প করে জল দিয়ে আমি রেখে দিব। চাউলটা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন চাউলটা কুটে নিব। চাউলের গুঁড়াটা এদিকে আমি কুটে নিচ্ছি, আর ওইদিকে দুটি চাউলটা চেলে নিচ্ছি। সম্পূর্ণ চাউলের গুঁড়া হয়ে গেছে, উনুনটা ধরায় এখন আমি কাইটা করে নিব।
এরকম করে চটকে রসটা বের করে নিব, এরকম করে চিপে নিব। এরকম করে সম্পূর্ণ চিপে নিয়েছি। এখন একটা আমি চালু নিয়ে নিয়েছি, এটাতে চেকে নিব। তিনবার কলাটা ধুয়ে তিনবার চেকে নিয়েছি, আর এই বালতিটাতে রস করে নিয়েছি। এটা একদম জাল দিয়ে শুকায় নিব। উনানটা জ্বালায় নিব। উনানটা জ্বালানো হয়ে গেছে। এখন ফ্রাই করার জন্য আমি জল দিয়ে দিব। অল্প লবণ দিব, তো জলটা জাল উঠে গেছে, জলটাতে আমি অল্প করে লবণ দিয়ে দিব। জলটা ভালো করে জাল উঠে গেছে, এখন আমি চাউলের গুঁড়োটা দিয়ে দিব। ঠিক আছে, এখন নামিয়ে নিব। বালতি রস হয়েছে, এখন রসটা জাল করে নিব, করে এক বালতি করে নিব শুকায়। এক কড়াই রস ছিল, রসটা এখন শুকায় আধা কড়াই করে নিয়েছি। আর এদিকে আমি লেচিগুলো কেটে নিব লম্বা লম্বা করে। আগে এরকম করে লম্বা লম্বা করে নিব, মানে এরকম করে ছোট ছোট করে চই কেটে নিব।
এইভাবে সম্পূর্ণ চই বানিয়ে নিব। সম্পূর্ণ চই কাটা হয়ে গেছে। এখন রসটা যে আমি চেখে নিব। আধা কড়াই হয়ে গেছে। এখন আমি ভালো করে একটা কাপড় দিয়ে চেখে নিব। সম্পূর্ণ রসটা চাকা হয়ে গেছে। যেরকম করে একটা সাদা কাপড় দিয়ে ছেঁকে নিব জলটা। আমি দুই চালন চই করে নিয়ে নিয়েছি। কলার রসটা জাল উঠে গেলে চইটা দিয়ে দিব। কলার রসটা জাল উঠে গেছে, এখন চইটা দিয়ে দিব। চইটা যে একবারে দেওয়া যায় না, তো অল্প অল্প করে দিতে হয়। এখন কি সুন্দর চইটা উপরে ভেসে গেছে।
একবারে দেওয়া যায় না তো, অল্প অল্প করে আমি দিয়ে দিব চইটা। অল্প অল্প করে সম্পূর্ণ চই দিয়ে দিয়েছি। মিষ্টি তো আছে, অল্প করে আমি চিনিটা দিব। হালকা করে নাড়াচাড়া করে নেবো, বেশি নাড়াচাড়া করলে যে ভেঙে যাবে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। কলার পিঠাটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।